শুক্রিয়া, তোমরা না থাকলে আজ আমি হয়তো পড়ে গিয়ে খুব ব্যথা পেতাম।
আরে এটা কোনো ব্যাপার না দাদু।
আচ্ছা, তোমরা এসব কি সেজেছ দাদু ভাই?
দাদু, আজ আমরা সব বন্ধুরা মিলে সুপার হিরো সেজেছি। দেখো, আমি উঠতে পারি।
আমিও কি সেজেছি দেখো।
হ্যাঁ, আমার অনেক শক্তি।
আহ, আমাকে দেখো। আজ আমরা সুপার হিরোদের মতো ভালো কাজ করব।
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো।
কিন্তু কি ভালো কাজ করব জুনায়েদ? আমার মাথায় তো কিছুই আসছে না। বন্ধুরা, চলো রাহিমা খালাকে জিজ্ঞেস করি, উনি হয়তো ভালো কাজের ব্যাপারে কোনো আইডিয়া দিতে পারেন। চলো।
আচ্ছা রাহিমা খালা।
মামারা, আমি খুব টেনশনে আছি, বাসার চাবিটা খুঁজে পাচ্ছি না। এখন তো মিস্ত্রি আসছে, গেটের তালা ভাঙতে হবে। আমি এখনই তোমার টেনশন দূর করে দিচ্ছি। আমি খুঁজে পেয়েছি, আমি আমি এই নাও খালা। হায় আল্লাহ, কোথায় পেলেন? আমি তো খুঁজতে খুঁজতে শেষ।
তো আমার সুপারহিরোরা কি কি ভালো কাজ করেছে আজ?
একটাও করতে পারিনি দাদু।
বলো কি তাহলে এতক্ষণ কি করেছে তোমরা?
এই যে তোমার বাজারের ব্যাগ গুছিয়ে দিলাম, তারপর রাহিমার চাবি হারিয়ে গিয়েছিল, সেটা আমরা খুঁজে দিলাম। এসব করতেই তো সময় চলে গেল, ভালো কাজ করার জন্য চিন্তা করার সময় পেলাম না।
ওরে, তোমরাই তো সত্যিকারের সুপারহিরো। এই যে তোমরা তিনজন মিলে না ধরলে আমি তো পড়ে গিয়ে ব্যথা পেতাম। তারপর রাহিমার চাবি বের করে দিলাম। এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? হ্যাঁ,
তার মানে আমরা ভালো কাজ করে ফেলেছি দাদু।
হ্যাঁ দাদু ভাই, তোমরা সত্যিকারের সুপারহিরো। ভালো কাজ করা কঠিন কিছুই নয়। অন্যের সাথে ভালো করে কথা বলা, রাস্তা থেকে ময়লা বা ক্ষতিকর কিছু সরিয়ে ফেলা, এসবই তো ভালো কাজ এবং অনেক বড় সওয়াবের কাজ। সাব্বাস দাদু ভাইয়েরা, মাশাআল্লাহ।
আমরা সুপার হিরো হতে পেরেছি।
আমি চাবি খুঁজে পেয়েছি, তাই আমিও সুপারহিরো।
আমাদের পাঠশালা জুনায়েদের পাঠশালা।